দুপুরে রান্না করার পরে বিকালে একটু ঘোরাঘুরি করার পরে রাতে রান্না করতে আসাটা আসলে একটু আলসামি হয়ে দাঁড়ায়। তাই যাই হোক, আলসামি করলে তো আর চলবে না, রান্না তো করতেই হবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন আরেকটু ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো যাই হোক, আজকে দুপুরে মাংসের একটু ঝোল ছিল, তো ভাবলাম রাত্রে কি রান্না করব, ঝোলটুকু রয়ে গেছে। তো চিন্তা করতে করতে ভাবলাম যে একটু রুটি বানাই। পরে চিন্তা করলাম না, একটু খিচুড়ি রান্না করি, হয়তো বা মজা লাগবে খাইতে। তো যে কথা সেই কাজ, চলে আসলাম খিচুড়ি রান্না করতে। দেখো এখানে মশলা টশলা বেটে খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে একটি কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি একটু জিরা বাটা, দিয়ে দিয়েছি একটু অল্প পরিমাণ আদা বাটা, আর দিয়েছি একটু রসুন বাটা। এখন ভালো করে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এদিকে আমি আজকে দুই প্রকার ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, মুগ ডাল আর হলো বুটের ডাল। ডাল দুইটা ভালো করে ধুয়ে রেখেছি, আর সাথে রেগুলার যে রান্না করে যে খাই সেই চাউলটা ধুয়ে রেখে দিয়েছি। এখন সুন্দর করে খিচুড়িটা রান্না করব। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। ইচ্ছা মতো মশলা না কষালে কিন্তু অবশ্যই রান্না মজার হয় না। আজকের মজা খিচুড়িটা কিন্তু বেশ মজা হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারবা। যাই হোক, তোমাদের সবার দাওয়াত থাকলে চলে আসো আমার বাসায়, একদিন তোমাদেরকে এরকম গরুর মাংস দিয়ে আর খিচুড়ি রান্না করে খাওয়াবো। কিন্তু আজকে দুপুরে ভেবেছিলাম যে গরুর মাংসের সাথে খিচুড়ি রান্না করব, তাই আর সময় হয়ে ওঠে নাই। শীতকালের দিন যেহেতু, দিন ছোট, তারপর বাচ্চা কাচ্চার খাওয়া দাওয়া গোসল টোসল দিয়ে সব কিছু মিলে দুপুরে একসাথে আর করতে পারি নাই। তো দুপুরে রান্না করেছিলাম গরুর মাংস আর সাদা ভাত। তারপর এখন মন চাইলো সেইখানে একটু মাংস আর ঝোল রয়ে গেছে, ভাবলাম তাহলে একটু খিচুড়ি রান্না করে ফেলেই। দেখো বুটের ডাল, তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়ে মশলাটা কষিয়ে আগে বুটের ডালগুলো দিয়ে দিলাম, কারণ বুটের ডালটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আগে ডালটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখো দিয়ে দিলাম চাল আর মুগ ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম। এখন জাস্ট ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালো করে চালটা ভেজে নেব। আর আজকে কিন্তু একদম মাখা মাখা একটা খিচুড়ি রান্না করেছিলাম, আর সাথে দিয়েছিলাম নতুন আলু। নতুন আলু ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। নতুন আলু কিন্তু প্রচুর পরিমাণ বালি থাকে, অবশ্যই খেয়াল রাখবা। তোমরা আলু কেটে ধোয়ার পরও পানিতে ভিজিয়ে রাখবা, সেতে করে যে আলুগুলো থাকে ওটাগুলো কিন্তু সব পানির নিচে পড়ে যাবে। এখন জাস্ট অনেকক্ষণ ধরে আমি চালটা ভেজে নিয়েছি, একদম ভাজতে ভাজতে খুব সুন্দর মরমরা করে ফেলেছি। তারপর একদম চুলার ফুটন্ত গরম পানি দিয়ে রেখেছিলাম, গরম পানি দিয়ে খিচুড়িটা দিয়ে দিয়েছি। দেখো মাশাআল্লাহ খিচুড়ির রঙটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর গরম পানি দিয়েছি, সাথে সাথে বলক চলে আসে। আর আজকে কিন্তু আমি কাঁচামরিচ দিই নেই, হালকা পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে ডাইরেক্ট খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। খাইতে অসম্ভব মজা হয়েছে। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর আমার পাশে থাকবা, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কখনোই বড় হইতে পারবো না। তোমাদের ভালোবাসায় আমাকে নতুন আরেকটু ভিডিও বানানোর উৎসাহ প্রদান করে। যাই হোক, দেখো এখন কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে গেছে। দেখো পানি টেনে একদম মাখা মাখা হয়ে গেছে। এখন দেখো তোমাদেরকে ফাইনাল লুক, জাস্ট অসাধারণ খাইতে। তোমরা এভাবে রান্না করবা, আর যদি তোমাদের কাছে ভর্তা অথবা ডিম ভাজি থাকে খেয়ে নিবা। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Take care, bye.